আজকে আমি চলে এসেছি হ্যাচারিতে। পিছনে যে বাড়িটা আছে এই বাড়িটা তো আমাদের অন্য ভিডিওতেও দেখেছেন। আজকে এই ভিডিওয় আমি এই বাড়ির ভেতরটা একবার আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন বাড়ির ভেতরটা দেখে নেওয়া যাক। 1.5 কাঠা জায়গা আছে, 1.5 কাঠা জায়গায় দোতলা বাড়ি, খুব সুন্দর ডেকোরেশন করা আছে। তো চলুন বাড়ির ভেতরটা দেখে নিই। দেখতে পাচ্ছেন একদম চওড়া পিচ রাস্তার উপরেই বাড়িটা আছে। এখানে বাড়ির মেন এন্ট্রান্স আছে, আর এইখানে আছে গ্যারেজ। গ্যারেজের ওপরেও দুটো ঘর আছে। এবার আমরা বাড়ির ভেতরে ঢুকছি। এই জায়গাটায় আপনি অনায়াসেই একটা বাইক, সাইকেল কিংবা স্কুটি রেখে দিতে পারবেন। এখানে আছে গ্যারেজ। গ্যারেজের লেন্থ দেখুন যথেষ্ট বড়, যে কোনো ধরনের চার চাকা গাড়ি অনায়াসেই ঢুকে যাবে। মার্বেল বসানো হয়ে গেছে, পুট্টি এবং প্রাইমার করা হয়ে গেছে। ঢুকেই সামনেই আমরা একটা বাথরুম দেখতে পাচ্ছি। বাথরুমের স্পেসটাও দেখুন কতটা বড়। ওয়েস্টার্ন টয়লেট, দেয়ালে ওয়াল টাইলস বসানো আছে। এবং আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই, ব্র্যান্ড দেখুন। রেডিমেড যে বাড়িগুলো সাধারণত তৈরি করার জন্য বিক্রি করার জন্য তৈরি করা হয়, সেসব বাড়িতে আপনি টয়লেট অ্যাক্সেসরিজের ব্র্যান্ড হিন্দওয়্যার পাবেন না। বেশিরভাগ ক্ষেত্রেই কমা ব্র্যান্ড পাবেন, কিন্তু এখানে ব্র্যান্ডের প্রতিও নজর দেওয়া হয়েছে, মানে একদম কার্পণ্য করা হয়নি, খুব ভালো মেটেরিয়াল দিয়ে বাড়িটা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে dining drawing space, open kitchen, আর এর ঠিক পাশেই আছে আরও একটা বেডরুম। বেডরুমের সাইজটাও যথেষ্ট বড়, 11 বাই 12 সাইজের বেডরুম। সিলিং হাইটও বেশ ভালো, দুদিকে জানলা পেয়ে যাচ্ছেন, তাই আলো বাতাস নিয়ে কোনো কমপ্লেন থাকবে না। আর এখানে একটা স্টোরেজ স্পেসও আছে বাথরুমের ওপরে। এবার আমরা মেজেনাইন ফ্লোরের ঘরটা দেখে নেব। এফআরপির দরজা বসানো আছে, অর্থাৎ জলে বাড়ার কোনো চান্স নেই, আগুন লাগার কোনো সম্ভাবনা নেই, ঘুণ ধরানোর কোনো সম্ভাবনা নেই। এটা হচ্ছে মেজেনাইন ফ্লোরের ঘর, এটাও যথেষ্ট বড়, দুদিকে জানলা আছে এটারও। আমরা এবার দোতলায় চলে যাচ্ছি। একদম একতলার মতোই দোতলাটাও। এখানে আপনি চাইলে ওপেন কিচেন সেট আপ করতে পারবেন। এটা একটা লিভিং রুম দোতলায়, আর ঠিক নিচের বাথরুমটার মতো এখানেও একটা বাথরুম আছে। সব কিছু ব্র্যান্ডেড, এখানে ওয়াল টাইলস বসানো আছে, বেশ স্পেসিয়াস। নিচের বেডরুমের মতোই এখানে আরেকটি বেডরুম আছে।
এখানে জানলাগুলো খোলা আছে তাই বুঝতে পারছেন। নিচের বেডরুমেও এরকমই আলো বাতাস পাবেন। দেখুন কতটা সুন্দর আলো আসছে। আজকে মেঘলা ওয়েদার, বিকাল 5টা বাজে, তা সত্ত্বেও কত সুন্দর আলো আসছে। এর উল্টো দিকে আছে আরও একটি বেডরুম, সেটাও একবার আমরা দেখে নেব। রোড ফেসিং বেডরুম, সামনে একটি ব্যালকনিও পেয়ে যাবেন। ব্যালকনিটাও যথেষ্ট স্পেসিয়াস। আর সামনে দেখুন, যদি আপনার এই প্লটটায় বাড়ি হয়েও যায়, এখানে আছে রাস্তা, অর্থাৎ এই দিক থেকে আপনার আনইন্টারাপ্টেড আলো বাতাস আসতে থাকবে। এবার আমরা ছাদে চলে যাচ্ছি। এই যে এই জায়গাটা দেখছেন, এখানে কাচ বসিয়ে দেওয়া হবে। আর ছাদে যাওয়ার আগেই আমরা বাদিকে দেখতে পাবো ঠাকুর ঘর। এইখানে তৈরি করা হয়েছে ঠাকুর ঘর। একদম বাস্তু মেনে বাড়িটাকে তৈরি করা হয়েছে। 1.5 কাঠা জায়গার ওপর পুরো বাড়িটা তৈরি করা হয়েছে। এখানে জলের ট্যাঙ্ক বসানো আছে 1000 লিটারের। হ্যাচারির চারদিকের পরিবেশ দেখুন, এখানে কত সুন্দর একটা টাউনশিপ তৈরি হয়েছে, সুন্দর সুন্দর বাড়ি তৈরি হচ্ছে চারদিকে। খুব ভালো পরিবেশ, খুব ভালো পরিবেশে খুব সুন্দর একটা বাড়ি। আর মেটেরিয়ালও বেশ ভালো চুজ করা হয়েছে, ব্র্যান্ডেড মেটেরিয়াল ইউজ করে পুরো বাড়িটা তৈরি করা হয়েছে। জিটি রোড থেকে এই বাড়ির দূরত্ব মাত্র 750 মিটার। তাই যদি আপনি বাড়ি কিনতে আগ্রহী হন, একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আর একটা জিনিস যেটা মোস্ট ইম্পর্টেন্ট আজকের দিনে, সেটা হচ্ছে এই বাড়িটা কিনতে চাইলে লোন করেও কেনা যাবে।